এইখানে দেখ তুই।
ও তো কি হয়েছে, ও তো ভালোভাবেই আছে।
হাই হাই মুখে দিয়ে বলবা, যেটা কিন্তু ছবি তুলছে হাই করো,
আমাদের প্রীতম বাবু এসছে। কর হাই কর।
হাই বল, মুখটা তো দেখা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ
মা এসে কাজে লেগে গেছে, সবজি কাটতে লেগে গেছে।
এটা করি শাক কাটতে এগুলো নিয়ে আসবি না দাদা, কেটে দিয়েছিস
সেটা গ্রিন টি হচ্ছে। এই
কি তুমি
কোথায় আছে?
মা ট্রেন থেকে ঝুড়ি ভাজা এনেছে।
এদিকটা দাও, তুমি এদিকটা বসো।
আমি জানি
আমাদের ঘরে ঠান্ডা বেশি, বাইরে রোদ উঠেছে। আমাদের ঘরে রান্না বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে ডাল হচ্ছে, ভাত হবে, পেঁয়াজ কলি ভাজা হবে। মা এদিকে সবজি কাটছে, তাকান একটু।
আমরা সবজি খাচ্ছি, দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আমি দেখা যাচ্ছে।
আমাদের ঘরে হচ্ছে রসুন
এদিকে আমার মামার ছেলে এসছে, কত সবজি এনেছে পরে দেখাচ্ছি। তা বললাম একটু তাকা, তাই তাকাচ্ছে আর বিবাসের সঙ্গে গল্প করছে।
মামার বাড়ি থেকে আজকে সবজি নিয়ে এসছে ভাই, বেগুন, খেসারি শাক, পাতাকপি, পালং শাক, বাঁধাকপি, সিম।
এই দেখো কত সবজি।
এটা না,
হ্যাঁ
এটা কি? এটা হচ্ছে চালের গুঁড়ো। পৌষ মাস বুঝতেই পারছেন, পিঠা হবে। মামার বাড়ি থেকে মামি চালের গুঁড়ো দিয়েছে।
একবার নিয়ে আসে তাহলে মনে নিতে বলছি একটাই নেবো, এক গাদা নেবো, যাবে শাকের মতো এক গাদা।
মা এখন সব ঠিকঠাক করছে। আমি একটু রেডি হয়ে নিয়েছি, বিবাস যাবে আর ভাই যাবে, ভাই শপিং করবে আজকে। একবার দেখিয়ে দিই, আশা করে ভুলে যাবো। ভাতটা মা নামাবে। আর এই হয়েছে চিকেন আমাদের গরম গরম। এটা কি করেছি, এটা হচ্ছে টমেটো দিয়ে টক ডাল, মানে কাঁচা টমেটো দিয়ে, বুঝলেন। আর এই হচ্ছে বাঁধাকপি, এই হচ্ছে পেঁয়াজ কলি ভাজা। এটার মধ্যে কি আছে, ভুলে গেছি রান্না করে।
হ্যাঁ
আমাদের আজকে দুপুরের মেনু। আর এই হচ্ছে চিকেন। এখানে আমাদের বাজার, এই বাজারে আমরা আসি। আমার ভিডিওতে এখন অনেকজন চিনতে পারবো না।
তা আমি এখন বলছি ভাইকে, আবার আমার ছেলেকেও বলছি দাঁড়া আমি শাখা পরবো। তার ওদের জন্য বসে আছে, আমি এখন শাখা পরছি। দেখুন, শাখা পরতে আসার কারণ হচ্ছে শাখাটাও অনেকটা এমনি বেড়ে গেছিলো, আবার শাখা বাঁধানো একদিন পরে গেছিলাম, ভিডিওতে আর শেয়ার করা হয়নি, সেদিন ভিডিও করেনি, তাই খুব চট পেয়ে আমার শাখা বেড়ে গেছে শাখা বাঁধানোগুলো, তাই শাখা পরার জন্য আসলাম। তা এই শাখাটাই পছন্দ হলো, এবার শাখাটা পরে নেব। আর শাখা তো একটু খুঁজে খুঁজে দেখতেই হয়, বেছে বেছে কোনটা ভালো কোনটা কি। তা একটা বেছে নিলাম, এখন এই শাখাটাই পরছি। আর এই শাখা যারা পরায় না, এত সুন্দর করে পরায়, একটু লাগে না, কিন্তু বাড়িতে আপনি পরতে যান এত ব্যথা পায় কি বলবো। তা যদি আমার হাত নরম আছে শাখা পরতে সুবিধা, আমাকে দোকানদারও বলে তোমার হাতে শাখা পরানো, যত ছোটই হোক শাখা পরানো যাবে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবেন। আমার তো খুব পছন্দ হয়েছে শাখাগুলো, এক দেখাই পছন্দ হয়ে গেছে।
আইসক্রিম নেওয়া হচ্ছে।
শাখা পরা তো হয়ে গেছে, আইসক্রিম নিচ্ছিলাম। তা আইসক্রিম নিয়ে একটু পার্লারে আসলাম, একটু পার্লারে একটু ভিডিও করলাম। তা পার্লারে ভুরুটা শেভ করবো, দিয়ে ভাইকে আর ওকে আমার বিবাসকে বললাম তোরা দুজনে বসে আইসক্রিম খা, তারা বসছে। তো এখন সোজা যাব হচ্ছে বাড়ি, ওরা অনেকক্ষণ বসেছিল।
হয়ে গেছে, ভেবেছিলাম শাড়িটা চেঞ্জ করব, কিন্তু টাইম তো নেই। 2:45 বাজে, আমরা কোথায় যাচ্ছি সেটা গেলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এখন গেলে ঠিক টাইমে সব আসবে। আমরা তো টোটোয় যাবো, অসুবিধা নেই, আমাদের এই শ্রীরামপুরের মোড়ে। বিবাহ যাবে না বলছিল, আমার ভাইও যাবে না বলছিল।
বিবাসকে বলে রাজি করালাম, তারপর ভাইও যাচ্ছে। এখন যাচ্ছে হচ্ছে শ্রীরামপুর মোড়ে দাঁড়াবো।
আমরা বেরিয়ে পড়েছি, আমরা বাড়ির কাছ থেকে সেলিব্রিটিকে দেখবো, বুঝতে পেরেছেন? এখন ওই 3টে বাজে না, বসছে সামনে
চলে এসেছি, কত ভিড় দেখুন, সবাই ওয়েট করছি শ্রাবন্তীকে দেখার জন্য, অভিনেত্রী।
সবাই ওয়েট করছি আমরা। ইয়ে কোথায়?
এতক্ষণ অপেক্ষার পর এবার আসছে হচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি, অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। এতক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, মাজা ব্যথা হয়ে যাচ্ছিল, কিন্তু আসছে শুনে খুবই খুশি লাগছে। এই দেখুন আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর এত কাছ থেকে সেলিব্রিটিকে দেখতে পেয়ে সত্যি খুব খুশি লাগছে। চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমার সাথে সাথে আপনারাও শ্রাবন্তীকে দেখে নিন। আর এখন সবার প্রথমে সামনে যে শোভাযাত্রাগুলো ওগুলো আসছে, আর পিছনে আছে শ্রাবন্তী। চলুন বন্ধুরা দেখতে থাকুন।
আছেন দাঁড়িয়ে থাকুন, যে যেখানে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকুন, সবার শেষে আছে তিনি। যে নতুন সরকারি আছেন আপনাদের সাথে দেখা করে যাবে। সবার প্রথমে
সদস্যরা।
অংশগ্রহণ করেছে। তাদের ছোট ছোট ছেলে মেয়েদের লোকগানের মাধ্যমে করাচ্ছে। যুব সংঘের সদস্যরা বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিয়েছেন।
ওই লম্বা লম্বা ওরা আসবে।
বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও না। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে ওর জন্য 1 পার্ট 2 পার্ট করে দেবো। আজকের মতো বাই বাই।